Hello YouTube family, welcome and new video guys. আজকে হচ্ছে আমি ফুড ভিডিও নিয়ে আজ চলে আসলাম। আজকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি রাতেও খাবার খাচ্ছি। আর আজকে আমার তরকারি আছে হচ্ছে এই যে গাইস, আজকে পুঁটি মাছ, যে মাছগুলো খুঁজছিলাম সে পুঁটি মাছ দিয়ে পুঁটি মাছ, আর হচ্ছে এখানে হচ্ছে মানে শুকুরের কলিজা, এই যে সে গাইস খাইতে খুবই সুস্বাদু এগুলা। আর এটা হচ্ছে শুকুরের মাংস, শুকুরের কলিজা আর শুকুরের মাংস। আজকে আমার এইগুলো আছে আইটেম আজকে তরকারি। প্রথমে হবো হচ্ছে এই যে শুকুরের কলিজা একটা খেয়ে দেখি গাইস, সে সে মিষ্টি গাইস, সে মজা, সে স্বাদ। আর গাইস আপনারা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, আমার ব্যাকগ্রাউন্ডটা তেমন সুন্দর না, এভাবে মোটামুটি সাজিয়েছি আর কি। এখন খাবো হচ্ছে যে শুকুরের মাংস গাইস। অনেকদিন পর হচ্ছে শুকুরের মাংস খাচ্ছি আমি, অনেকদিন হচ্ছে খাওয়া হচ্ছে না যে শুকুরের মাংস, খুবই খাইতে এগুলো মজা। আর গাইস আমাদের প্রিয় মাংস হচ্ছে শুকুরের মাংস, আর এটা হচ্ছে পুঁটি মাছ। আর গাইস আমি ভাত খাই হচ্ছে প্রায় পানি ছাড়া, ভাত খাওয়ার সময় তেমন পানি খাই না। আর এই যে শুকুরের তেল দেখেন, সে মজা গাইস এগুলো খাইতে। আমি হচ্ছে ভাত খাওয়ার সময় তরকারি চাইতে ভাত বেশি খাই আমি, কারণ গাইস তরকারি তেমন ভিটামিন থাকে না। আমার মতে সব চাইতে ভিটামিন থাকে হচ্ছে ভাতের, ভাতগুলোতে।
আর এই কলিজাটা গাইস আমি বলতে ভুলে গেছি হচ্ছে এগুলো হচ্ছে আমি আমরা হচ্ছে সিদ্ধ করে তারপর হচ্ছে বোতা করেছি কাঁচামরিচ দিয়ে। এখানে টক পাতাও দেওয়া হয়েছে। গাইস আমার তরারুলা শেষ না হতে ভাত কামলা শেষ হয়ে গেছে, তার জন্য আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক একটা দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।